একটা মেয়ে যদি আহত প্রাণীকে বাঁচাতে গিয়ে নিজেই শিকার হয়ে যায়, তাহলে দোষটা কার? এই অচেনা পুরুষ কি শ্যামার জীবনে রক্ষা হয়ে আসবে, নাকি নতুন সর্বনাশ? শ্যামা সুন্দরী, পর্ব সাত। লেখিকা সুরভি আক্তার। শ্যামার আজকাল বড্ড একা একা লাগে। দুদিন ধরে রূপা নেই। শ্যামাকে আলাদা করে সময় দেওয়ার মতো কেউ নেই। অলকা থাকেন নিজের কাজে ব্যস্ত। নতুন করে ধান ভানার কাজ শুরু করেছেন তিনি। আগেও করতেন, কদিন বন্ধ ছিল। এতে সংসারে দু পয়সা আসে, যা দিয়ে অলকা শ্যামার যাবতীয় খরচ অনায়াসে চালিয়ে নিতে পারেন। মোখলেস কখনোই শ্যামার জন্য এক টাকাও ব্যয় করেন না। এতে নাকি তার সংসারের ঘাটতি হয়। অপয়া অলক্ষণে মেয়ের পেছনে অর্থ ব্যয় তার কাছে অপচয় ছাড়া আর কিছু নয়। অলকাও কখনো হাত পাতেনি মোখলেসের কাছে। শ্যামার অতি স্বল্প চাহিদা পূরণের জন্য অলকা একাই যথেষ্ট। স্বল্প চাহিদাটুকুও শ্যামা প্রকাশ করে না কখনো। রূপা নিজের শ্বশুরবাড়ি গেছে আজ দুদিন হল। দুদিন আগে রূপার স্বামী জাবেদ এসে ওকে নিয়ে গেছে। বেচারি রূপার শরীরের অবস্থা ভালো না। এই ছ মাসেই পেটটা অনেক উঁচু হয়েছে রূপার। সবাই বলছে ওর নাকি দুটো বাচ্চা হবে। রূপা এতে বেজাই খুশি। রূপাকে নিয়ে জাভেদ বা ওর পরিবারের কেউ কোনো ঝুঁকি নিতে চায় না। আরও বেশি দেরি হলে রূপার শরীরের অবনতি হবে। তাই জাভেদ রূপাকে আর থাকতে দেয়নি বাপের বাড়িতে। রূপা চলে যাওয়ায় শ্যামা একা হয়ে গেছে। মায়ের পরে রূপাই ওর কাছে সব। এই কদিনে রূপার সাথে থেকে শ্যামা সেই আগের মতো ছোট্ট শ্যামায় পরিণত হয়ে গেছিল। রূপার চলে যাওয়ায় শ্যামা আবার সেই আগের মতো চুপচাপ হয়ে গেছে। হাতে গোনা কথা বলে মাত্র, তাও আবার সেগুলো মায়ের সাথে। জোহরের নামাজ শেষে শ্যামা ঘাটে গিয়ে বসেছে। কয়েকদিন ধরে ঝুম বৃষ্টি হচ্ছে। ধরলা নদীর পানি বেড়েছে অনেকটা। আবহাওয়া বেশ শীতল, ঠান্ডা হাওয়া বইছে, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। শ্যামা ঘাটের ওপরের সিঁড়িতে বসে বরাবরের মতো এক দৃষ্টিতে নদীর পানির দিকে তাকিয়ে আছে। নদীর নতুন পানিতে মাছ বেড়েছে। মোখলেস জালে অনেক মাছ পেয়েছেন আজ। একটা বড় রুই মাছ রেখে বাকিগুলো নিয়ে আড়তে গেছেন তিনি। অলকা কলপাড়ের বাইরে বসে মাছ কাটছেন। কচুমুখী দিয়ে রুই মাছ শ্যামার বড্ড পছন্দ। মেয়ের পছন্দে আজ কচুমুখী দিয়ে রুই মাছ রাঁধবেন তিনি। মোখলেস বাবা হয়েও আজও জানে না শ্যামার রুই মাছ পছন্দ। জানলে হয়তো তিনি এই মাছ রাখতেন না খাওয়ার জন্য। অলকা আফসোস করছেন আর মাছ কাটছেন। রূপারও পছন্দ রুই মাছ। আজ রূপা থাকলে মেয়েটা খেতে পারত। মোমেনা বাড়িতে নেই, পাড়া বেড়াতে গেছে কাকড়ি বুড়ি সহ। এই নিয়ে দুবার মোমেনার স্বামী এসেছিল ওকে নিতে, তবে মোমেনা যায়নি। মোমেনা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে ও আর ওই মাতালের বাড়িতে ফিরবে না। প্রত্যেকবার মোমেনা একই কথা বলে, তবে বেশিদিন এই কথা ধরে রাখতে পারে না সে। নিজেই আবার হাজির হয় স্বামীর ঘরে। শ্যামা পরিষ্কার পানির স্রোতের দিকে তাকিয়ে আছে। পিছন থেকে মুহিত ডেকে বলে, শ্যামা আপা, ও শ্যামা আপা, আমি পেয়ারা খামো, একটা পেয়ারা পায়রা দাও না আমারে।
শ্যামা চকিতে তাকায় মুহিতের দিকে। মুহিত ঘাটের উপরে দাঁড়িয়ে আছে। শ্যামা উঠে যায় ওর কাছে। শ্যামা ওর সামনে যেতেই মুহিত আবারও বলে, আপা দেখো কত বড় বড় পেয়ারা ধরছে গাছে, ওগুলা পাইকা পোকা ধইরা নষ্ট হয়ে যাইব, তার থেকে ভালো আমি খায়া ফেলাই, তুমি আমারে পায়রা দাও। শ্যামা একবার পেয়ারা গাছের দিকে তাকায়। অনেক বড় বড় পেয়ারা ধরছে, কিছু পেয়ারা সাদা হয়ে গেছে বাইরে থেকে, বোঝাই যাচ্ছে পোকা ধরেছে। শ্যামা মুহিতের দিকে তাকিয়ে অসহায় কণ্ঠে বলে, ওটা যে দাদির পেয়ারা গাছ ভাই, দাদিরে না কইয়া পেয়ারা খাইলে দাদি বকব। ধুর, ওই বুড়ি তো কিপটা, ও নিজে কোনোদিন খাইব না, আমাগরেও খাইতে দিব না, উল্টা পোকারে খাওয়াইব। ও এখন বাড়িত নাই, এই সুযোগে চল আমরা পেয়ারা খাই। বুড়ি কইতে নাই ভাই, হ্যাঁ না তোর নানি হয়, বড় মানুষ করে সম্মান দিয়া কথা কইতে হয়। আচ্ছা এক কাম কর, আমারে একটা কোটা আইনা দে, আমি তোরে পেয়ারা পায়রা দিতাছি। শ্যামার কথা শেষ হতেই মুহিত দৌড়ে যায় কোটা আনতে। কোটা নিয়ে আসতেই শ্যামা আলগোছে চারটে পেয়ারা পেরে নেয়। পাশে কোটা রেখে পিছনে তাকিয়ে দেখে মুহিত নেই। বাড়ির ভেতর থেকে দৌড়ে আসে মুহিত, হাতের মুঠোয় কিছু একটা আছে। শ্যামা মুহিতকে হাঁপাতে দেখে জিজ্ঞেস করে, কই গেছিলি ভাই? মুহিত হাতের মুঠো খুলে বাড়িয়ে দিয়ে বলে, নুন আনতে গেছিলাম, নুন দিয়া পেয়ারা খাইতে জব্বর লাগে, চলো। মুহিত আর শ্যামা দুজনেই ঘাটে বসে। মুহিত শ্যামার দিকে দুটো পেয়ারা বাড়িয়ে দেয়। শ্যামা ওর দিকে তাকিয়ে একটু হেসে বলে, আমি খামু না, তুই খা। মুহিত আপন মনে পেয়ারা খাচ্ছে। শ্যামা তাকিয়ে আছে নদীর পানির দিকে। এমন সময় শ্যামার নজর যায় একটা নৌকার দিকে। একটা নৌকা আসছে শ্যামাদের ঘাট বরাবর। নদী দিয়ে সচরাচর নৌকা চলাচল করে, তবে শ্যামাদের ঘাটে ভেড়ে না কখনো। নৌকায় কে আছে তা দেখা যাচ্ছে না। নৌকায় অচেনা অজানা মানুষ থাকতে পারে ভেবে শ্যামা উঠে দাঁড়ায় ঘাট থেকে চলে আসার জন্য। তবে শ্যামা পিছন ফেরার আগেই ফুলির কণ্ঠ ভেসে আসে। ফুলি উচ্চস্বরে ডাকছে, শ্যামা রে, এটা আমি, তোর ফুলি, যাইস না ওইখান থেকে, আমি আইতাছি। ফুলির কণ্ঠ শুনে শ্যামা সবেগে তাকায়। নৌকা সহ ফুলি এসে থামে ঘাটে। ফুলিকে নৌকা চালাতে দেখে শ্যামা খানিক অবাক হয়। ফুলি বৈঠা রেখে উঠে গলুয়ের উপর দাঁড়ায়। শ্যামার সামনাসামনি দাঁড়িয়ে কোমরে হাত রেখে ভ্রু নাচিয়ে বলে, দেখছস আমি নৌকা চালাইতাছি, এখন আমি নৌকা চালান শিক্ষা গেছি। কার নৌকা এটা, কই পাইলি তুই? মাঝি কাকা নৌকা রাইখা দুপুরের খাওয়ান খাইতে গেছে, এই ফাঁকে আমি নৌকা লইয়া চইলা আইছি। এখন তোরাও ওঠ, আজ তোগো নদী ভ্রমণ করতে লইয়া যামো। কি কস, মাঝি কাকা না কইয়া নৌকা লইয়া আইসিস? মাঝি কাকা নৌকা খুঁজব না? খুঁজলে খুঁজুক, আমি কি হ্যার নৌকা খায়া ফেলাইতাছি নাকি? একটু পর তার নৌকা তারে আবার ফেরত দিয়া দিমু। এমনে না কইয়া মাইনষের জিনিস লইয়া আইসা তোর মোটেও ঠিক হয় নাই ফুলি।
যাহ বাবা, যার লাইগ্গা করলাম চুরি, হেই কয় চোর। আমি তো তোর লাইগ্গাই নৌকা লইয়া আইলাম। ঘাটে পানি বাড়ছে, আমি জানতাম তুই ঘাটে আসোস, তাই নৌকা লইয়া আইলাম তোরে এই পানিতে ঘোরানোর লাইগ্গা। আয় না, উইঠা পড়। এই মুহিত, তুইও আয়। অনেক দিন ধরে নৌকায় ঘুরে বেড়ানো বা নদীর ওপারটায় যাওয়া হয় না শ্যামার। শ্যামা একটু ভেবে বলে, আচ্ছা খাড়া, আমি আম্মারে কই আইতাছি। তোর আম্মারে কন লাগতো না, তাড়াতাড়ি উঠা আইতো, দেরি হইয়া যাইতাছে। ইতিমধ্যে মুহিত নৌকায় উঠে পড়েছে। ফুলি শ্যামার হাত ধরে নৌকায় টেনে নেয়। নৌকাটা দুলে ওঠে খানিক। শ্যামা ভয়ে ভয়ে ফুলিকে বলে,
দেখ ফুলি, ভালো কইরা নৌকা চালাইবি কিন্তু, নদীতে পানি বাড়ছে। আমাদের লগে মোহিত আছে, সাবধানে চালাইবি। উফ, ভয় পাইস না তো, আমি তো আসি। ফুলি ঘাট থেকে নৌকা ঘোরায়। ফুলি দক্ষ হাতে বৈঠা বাইছে। গলইয়ের অন্য প্রান্তে বসে আছে শ্যামা। নৌকার মাঝামাঝি বসে আপন মনে পেয়ারা খাচ্ছে মোহিত। নতুন পানিতে চিকচিক করছে নদী। অপর পাশে নদী ভাঙন হয়েছে। দুপুর হওয়ায় নদীতে আর কোনো নৌকা নেই। ঠান্ডা বাতাস বইছে। নদীর স্রোতের সাথে সাথে দোল খাচ্ছে নৌকাটাও। আজ কতদিন পর বাড়ির বাইরে বের হল শ্যামা। কতদিন পর শ্যামার আজ নিজেকে মুক্ত পাখির মতো লাগছে। বাতাসের মিষ্টতা শ্যামার নরম কোমল হৃদয়ে মিশে যাচ্ছে। শ্যামার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। শ্যামা মিটিমিটি হেসে হাত বাড়িয়ে ছুঁইয়ে দেয় নদীর পানি। বাতাসের বেগে খোপা করা চুলগুলো খুলে যায় শ্যামার। লম্বা চুলগুলো ছড়িয়ে পড়ে গলুইয়ের ওপর। শ্যামা সেগুলো আর বাঁধার চেষ্টা করে না। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। আকাশে মেঘ জমেছে। নদীর পাড়ের গাছগুলো সবুজে ছেয়ে গেছে। সব মিলিয়ে শ্যামার চোখে প্রকৃতি আজ নতুন রূপে নতুন করে ধরা দিচ্ছে। শ্যামা আজ হাসছে, মন খুলে হাসছে। শ্যামার নিগূঢ় অনুভূতিরা ধরাছোঁয়ার বাইরে বেরিয়ে এসেছে। ধীরে ধীরে বৈঠা বাইছে ফুলি। ফুলি অদ্ভুত শীতল দৃষ্টিতে তাকিয়ে আছে শ্যামার দিকে। শ্যামা নদীর পানিতে নিজের পা ডুবিয়ে দেয়। নদীর ছলাৎ ছলাৎ পানি ছুঁইয়ে দিচ্ছে অনবরত। শ্যামার মুখের প্রাণবন্ত হাসির দিকে অপলক চেয়ে ফুলি বলে, শ্যামা, তোর হাসিটা অনেক সুন্দর। তুই সবসময় কেন এমনে হাসস? হাসি তো, ওই হাসিতে প্রাণ আছে। আমি জানি শ্যামা, তোর কষ্ট হয়। আমিও তো তোর মতোই একটা মাইয়া। তোর কষ্টগুলো আমি বুঝি রে। ক্যাডাই কলে আমার কষ্ট হয়? না, না হয় তো। আমার তো কষ্ট হয়, খুব কষ্ট হয় জানিস। কিন্তু এই কষ্টগুলো এখন আমারে আর ছুঁইতে পারে না। ওই যে কয় না, বিষে বিষে বিষক্ষয়, আমার কষ্টগুলাও তেমন। ওরা নিজেরা নিজেরাই ক্ষয় হইয়া যায় এখন। এখন কেন জানি আমার আর দুঃখ কষ্ট অনুভব হয় না, সব সইয়া যায়। বলতে বলতে বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে শ্যামার। ফুলি ধীর কণ্ঠে বলে, দীর্ঘশ্বাস তো মানুষের মনকে হালকা করতে পারে শ্যামা, মানুষের মনের কষ্টগুলারে কি মুছতে পারে? শ্যামা কিচ্ছু বলে না। ফুলি আবারও বলে, নিজেই নিজেরে সান্ত্বনা দিতে পারাটা সবচেয়ে জটিল ক্ষমতা শ্যামা।
জানিস ফুলি, আমার কাছে এখন সব কিছুই কেমন শূন্য লাগে, নিজেই নিজেরে চিনতে পারি না। মাঝে মাঝে মনে হয় যদি রূপকথার মতো আমার জীবনটা পাল্টাই যাইত, তাইলে কতই না ভালো হইত বল। আমাকে যদি সবাই ভালোবাসত, তাইলে আমার আর কিচ্ছু লাগত না রে। দেখিস, তোর জীবনে এমন একজন কেউ আইব যে তোরে রানী বানাইয়া রাখব, তোর জীবনের ভালোবাসার অভাবটুকু পূরণ কইরা দিব, তোরে অনেক বেশি ভালোবাসব। শ্যামা হাসে, শুকনো হাসি দিয়ে উঠে দাঁড়ায় গলুইয়ের ওপর। দুহাত মেলে আলিঙ্গন করে প্রকৃতিকে। দূরে একটা বেশ বড় ট্রলারের শব্দ ভেসে আসছে। শ্যামা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবারও বসে। ট্রলারটা কাছে আসছে। শ্যামা মাথায় কাপড় দিয়ে নিজেকে আড়াল করে নেয়। ট্রলারের ভেতরে কয়েকজন দেখা যাচ্ছে, তাদের সাথে অনেক বড় বড় বাক্স। শ্যামা অন্যদিকে চোখ ফিরিয়ে নেয়। ট্রলারটা পাশ কাটিয়ে দ্রুত গতিতে চলে যায়। শ্যামা চোখ ঘুরিয়ে আবারও তাকিয়ে দেখে দূরে যাওয়া ট্রলারটাকে। চোখ সরিয়ে ফুলির দিকে তাকিয়ে বলে, এটা কই যাইতেছে ফুলি? ওটা জমিদারগো বাড়ি যাইব। দেখলি না কত মালপত্র? ওইসব জমিদারগো বিলাসিতার জিনিসপত্র। প্রতি সপ্তাহে সপ্তাহে ট্রলার ভর্তি কইরা গাদা গাদা মালামাল আহে শহর থাইকা। শ্যামা আবারও দেখে ট্রলারটিকে। আকাশে মেঘ ঘন হচ্ছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। নদীর স্রোত বাতাসের বেগে বাড়ছে। এই সময় নদীতে নৌকা নিয়ে থাকাটা ঠিক হবে না। ফুলি নৌকা ঘুরিয়ে নিয়ে আসে শ্যামাদের ঘাটে। শ্যামা আর মোহিতকে নামিয়ে দিয়ে ফুলি চলে গেছে ইতোমধ্যে। শ্যামা মোহিতকে নিয়ে বাড়িতে ঢুকতেই তেড়ে আসে মোমেনা। হাতের কাঁচা কঞ্চি দিয়ে সপ করে মার বসায় মোহিতের পিঠে। মোহিত কুকিয়ে উঠে শ্যামার পিছনে লুকায়। শ্যামা কিছু বুঝে ওঠার আগেই আরও একটা মার বসায় মোমেনা। মারের সাথে গর্জে ওঠেন তিনি, চামারের বাচ্চা, কই গেছিলি তুই? বাড়ির যাইবি না? কতদিন আর অন্যের বাড়ির অন্ন ধ্বংস করবি? বাপের মতো হইছিস, সারাদিন ঢ্যাং ঢ্যাং কইরা ঘুইরা বেড়াইবি? বলতে বলতে মোমেনা আবারও একটা মার বসাতে যায়, তবে সেই মার মোহিতের গায়ে পড়ার আগেই আটকে দেয় শ্যামা। শ্যামার দিকে চোখ রাঙিয়ে তাকায় মোমেনা। শ্যামা মোমেনার দিকে তাকিয়েই বলে, ও আমার সাথে আছিল ফুফু, ওরে মাইরো না। ঢিঙ্গি মাইয়া, তোর সাহস তো কম না। কোন সাহসে তুই বাড়ির বাইরে পা রাখছিস? লজ্জা করে না এই মুখ নিয়ে মানুষের সামনে যাইতে? কাকড়িবুলির তীক্ষ্ণ কথায় শ্যামা কঠোর গলায় বলে, আমি তো কারোর সামনে যাই নাই দাদি, আর লজ্জা করব কেন আমার? লজ্জা তাগো থাকে যারা লজ্জা পাওয়ার মতো কাম করে। আমি তো তেমন কিছু করি নাই দাদি, আমি কেন লজ্জা পামো? মুখে মুখে তর্ক করতেছস, চোপা বাড়ছে মুখের। শ্যামা ওদের কথায় কান্না দিয়ে ঘরের দিকে পা বাড়ায়। অলকা ঘরের দরজা থেকে সব দেখেছেন। শ্যামাকে দেখে তিনি ঘরের ভেতর ঢুকে যান। শ্যামা ঘরে ঢুকতেই অলকা স্বাভাবিক কণ্ঠে বলেন, কই গেছিলি? ফুলি নৌকা লইয়া আইছিল আম্মা, নদীর পানি বাড়ছে তো, তাই নৌকা কইরা একটু ঘুরতে গেছিলাম। অলকা কিছুক্ষণ স্তব্ধ হয়ে তাকিয়ে থাকেন মেয়ের দিকে। শ্যামা আসলেই বদলে গেছে। আগের মতো আর কথা ঘোরায় না, শক্ত কণ্ঠে সোজা সাপটা উত্তর দেয়। আগের মতো গলা কাঁপে না আর। ভেঙে পড়া মানুষ শক্ত হলে পাথরকেও হার মানায়। শ্যামার ক্ষেত্রে এটা এখন প্রযোজ্য।
অলকা নিষ্পলক চেয়ে থেকে বলেন, আসরের আজান পড়ছে, যা উজু কইরা আয়। শ্যামা চলে যায় কলপাড়ে। নামাজ শেষে বেরিয়ে শ্যামা আর মুহিত কাউকে দেখতে পায়নিও। ওরা চলে গেছে নিজেদের বাড়ি। যাওয়ার আগে একবারও শ্যামা বা অলকাকে বলার প্রয়োজন বোধও করেনি। আজকাল শ্যামা বেশ উড়নচণ্ডী হয়েছে। যে মেয়ে সবসময় নিজেকে বন্দি করে রাখত, সেই মেয়ে এখন ফুলির সাথে এখানে ওখানে ঘুরে বেড়ায়। নিজেকে মুড়িয়ে রাখা শ্যামা খোলস ছেড়ে বেরিয়ে এসেছে। ফুলি রোজ রোজ দুপুরবেলা নৌকা নিয়ে আসে ঘাটে। সেই নৌকা করে দুই বান্ধবী মিলে ঘুরে বেড়ায়। আজও তার ব্যতিক্রম হয়নি। ফুলি এসেছে নৌকা নিয়ে, তবে আজকে ঘাটে শ্যামাকে পায়নি সে। ফুলি ঘাটে নৌকা ভিড়িয়ে শ্যামাকে ডাকতে ডাকতে বাড়ির ভেতরে ঢোকে। ফুলির ডাক শুনে দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে আসে শ্যামা। আজ ফুলি শাড়ি পরেছে, রং চটা একটা ফিনফিনে সুতির শাড়ি, সাথে পায়ে মোটা করে আলতা, হাতে কাচের রিনিঝিনি চুড়ি। শ্যামা ফুলিকে দেখে হাঁ হয়ে দাঁড়িয়ে আছে। ফুলির আঁচলে কিছু একটা মোড়ানো। ফুলি ধীরে ধীরে আঁচলের ভাঁজ খুলে একটা আলতার কৌটা আর লাল টুকটুকে ডজন খানেক কাচের চুড়ি বের করে। কাচের চুড়ির ঝনঝন শব্দে ধ্যান ভাঙে শ্যামার। শ্যামা চোখ গোল গোল করে তাকিয়ে বলে, এই শাড়িটা আর চুড়ি কই থাইকা আনলিস ফুলি? তুই শাড়ি পরছস ফুলি, কি সুন্দর লাগতাছে তোরে। ফুলি লাজুক ভঙ্গিতে একটু হাসে। চুড়ি আর আলতার কৌটা শ্যামার দিকে এগিয়ে দিয়ে বলে, এইগুলা তোর। শ্যামা একটু অবাক হয়ে বলে, আমি এগুলা কি করমু, আর তুই এগুলা কই পাইলি? সাতগ্রামের মেলা থাইকা একজন আয়না দিছে। লাজুক হেসে মাথা নইয়ে কথাটা বলে ফুলি। শ্যামা চোখ সরু করে ফুলির দিকে তাকিয়ে বলে, ক্যাডায় আয়না দিছে? ফুলি মিনমিন কণ্ঠে বলে, আহাদ ভাই। মানে তোর ওই দুঃসম্পর্কের মামা তো ভাই? হুম, কিন্তু তুই তো কইছিলি উনি শহরে কাম করে, গায়ে থাকে না। এখন শহর থাইকা একেনারে চইলা আইছে, আর যাইব না। জমিদার গো বাড়িত কাম পাইছে একটা, হেইটাই করব। বাবা ফুলি, তুই এমন লজ্জা পাইতাছস কেন? কি ব্যাপার ক দেখি? তোরে মেলা থাইকা আলতা চুড়ি শাড়ি আইনা দিল এমনি এমনি? ধ্যাত, জানি না আমি। লজ্জায় লাল হয়ে গেছে ফুলির শ্যামলা মুখশ্রী। শ্যামা ঠোঁট টিপে মিটিমিটি হেসে বলে, এইগুলা তো তোরে আইনা দিছে, আমারে দিতাছস কেন? আমি এইগুলা দিয়ে কি করমু? এইগুলা তোর জন্য, এখন তুই এইগুলা পরবি। আইজ আমরা পুবের জঙ্গলে যামু। জানোস, পুবের জঙ্গলের দিকে পদ্ম ফুটছে অনেক, আইজ পদ্ম আনতে যামু। কিন্তু কোনো কিন্তু না, চল তো। শ্যামাকে কিছু বলার সুযোগ না দিয়ে ওর হাত ধরে বাইরে নিয়ে আসে ফুলি। বাইরে বের হতেই মুখোমুখি হয় অলকার। অলকা ফুলিকে আগাগোড়া দেখে জিজ্ঞেস করেন, আরে ফুলি, তুই শাড়ি পরছস, কোথাও যাইতেছস? ফুলি শ্যামার হাতটা ভালো করে ধরে ঢোক গিলে বলে, ওই কাকি, আসলে আমরা একটু পুবের জঙ্গলের দিকে যাইতাম পদ্ম আনতে, শ্যামারে লইয়া যাই? অলকা চোখ সরু করে তাকায় শ্যামার দিকে। শ্যামা মাথা তুলে ভেজা কণ্ঠে বলে, জামু আম্মা। অলকা মুচকি হেসে বলেন, যা, তয় জঙ্গলের বেশি ভিতরে যাইস না, আর তাড়াতাড়ি ফিরে আইবি। আচ্ছা আম্মা, বলেই দুই বান্ধবী দ্রুত গতিতে দৌড় লাগায় ঘাটের দিকে। চোখের আড়াল না হওয়া পর্যন্ত অলকা তাকিয়ে থাকেন শ্যামার উৎফুল্ল চিত্তের দিকে। শ্যামাকে ঘাটে বসিয়ে ফুলিওর পায়ে মোটা করে আলতা পুড়িয়ে দেয়। শ্যামার চিকন চিকন হাতে কাঁচের চুড়ি পরিয়ে দেয়। শ্যামা ওর হাতের চুড়িগুলোর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। শ্যামা ঠোঁট প্রসারিত করে হেসে কয়েকবার হাত ঝাঁকায়। চুড়ির রিনিঝিনি শব্দের সাথে শ্যামার মুখেও প্রস্তর হাসি ফুটে ওঠে। শ্যামাও ফুলির দিকে হাত বাড়িয়ে দিয়ে চোখের ইশারায় চুড়িগুলো দেখায়। ফুলি মৃদু হেসে বৈঠা হাতে নেয়। আজ ওরা পূবের জঙ্গলে যাবে। এই সময়টাতে ওইদিকে পদ্ম ফোটে অনেক। নদীর পাড়ের বিশাল বিল পদ্মতে ভরে যায়। শ্যামা গলুয়ের ওপর শুয়ে নদীর পানি ছুঁয়ে দেয় নরম আবেশে। এদিকে শ্যামা বাড়ি থেকে বের হওয়ার পর অলকা নামাজ পড়ে উঠানে আসে। গোসলের পর ভেজা কাপড় মেলে দেওয়া হয়নি এখনও। বাইরের আবহাওয়া ভালো নয়, রোদ নেই। অলকা আকাশের দিকে চেয়ে ভেজা কাপড়গুলো মেলে দিচ্ছিলেন বারান্দায়। হঠাৎ পুরুষালী কারোর গলা খাকারির শব্দে চমকে যান অলকা। দেউড়ির দিকে তাকিয়ে দেখেন মানিকের কাকা দাঁড়িয়ে আছেন। মানিকের কাকাকে দেখে অলকার চোখ মুখ শক্ত হয়ে যায়। মানিকের কাকার মাথা নিচু হয়ে যায়। তার মুখে অনুশোচনার ছাপ স্পষ্ট ফুটে ওঠে। অলকা তার দিকে ঘুরে বারান্দায় একটা মোড়া এগিয়ে দিয়ে বলেন, আপনি আমাগো অতিথি, অতিথি নেয়মত স্বরূপ, দাঁড়ায় থাকবেন না, বসেন। মানিকের কাকা মাথা নিচু করেই বসেন। অলকা তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। অলকা তীক্ষ্ণ কণ্ঠে বলেন, ভুল সময়ে আইসেন ভাই সাহেব, একটু আগে আইলে দেখতে পাইতেন আমার মাইয়া কতটা ভালো আছে। খোটা দিতাছে নাপা, দেওয়ার কথা নয় কি? বিশ্বাস করে নাপা, আমি যৌতুকের বিষয়ে কিছুই জানতাম না। আমিও আপনাগোর মতো বিয়ের দিনই জানছি। যদি আগে জানতাম তাহলে শ্যামা মায়ের জীবনটা এমনি নষ্ট হইতে দিতাম না। কে কইল আমার মায়ের জীবন নষ্ট হইছে? নষ্ট তো হয় নাই, বরং নষ্ট হওয়ার হাত থাইকা বাইচা গেছে। আমারে ক্ষমা কইরে দিয়ে নাপা। মানিকের কাকার চোখে আত্মগ্লানি লক্ষণীয়, যা স্পষ্ট বুঝতে পারছেন অলকা। অলকা কণ্ঠ নরম করে বলেন, আপনার ক্ষমা চাওয়ার কোনো দরকার নাই ভাই সাহেব, চিন্তা করবেন না, আমার মাইয়া অনেক ভালোই আছে। শ্যামার জীবনে এমন বড় একটা ধাক্কা আসা দরকার আসিল। এই ধাক্কাটা ওর জীবনে পরিবর্তন আইনা দিছে। কিছু কিছু কষ্ট মাইনষেরে এমনভাবে পরিবর্তন কইরা দেয় যে মাইনষার আগের মতো থাকে না। নরম হৃদয়ও শক্ত হইয়া যায়, সহ্য ক্ষমতা বাড়ে, অনুভূতিরা কঠিন হইয়া যায়। আমি ভুল করছি আপা, আমি সঠিক সময় সবকিছু বুঝতে পারলে হয়তো এমন কিছু হইত না। ভাগ্যের ওপর কারো হাত থাকে না ভাই, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আমার মাইয়ার ভাগ্যে উনি যতটুকু সুখ লিখা রাখছেন ততটুকু সুখ আমার মাইয়ার জীবনে নিশ্চয়ই আইব, কেউ আটকাইতে পারব না। সেই সুখের সন্ধান যদি আমি দিতে পারি আপনারে।
অলকা চকিতে তাকায়। মানিকের কাকা মাথা নেড়ে বলেন, আইজ আমি আপনার কাছে একখান প্রস্তাব নিয়ে আইজি আপা, দয়া করে আমারে ফিরায় দিয়েন না। শ্যামা মায়েরে আমি আমার ছেলের বউ হিসাবে আপনার কাছে চাইতে আইছি, দেবেন আমায়? হয়তো মানিকদের মতো অত ধনসম্পদ আমার নাই, কিন্তু আপনার মাইয়ারে দুবেলা দুমুঠো খাওয়ন আর কাপড়ের জোগাড় দিতে পারমু আমরা। এইটুকু ভরসা আমাগোর উপর রাখতে পারেন। অলকা দীপ্ত নয়নে তাকিয়ে আছেন। মানিকের কাকা আবারও বলেন,
আমার কোনো মাইয়া নাই আপা, আপনার মাইয়া আমাগো কাছে নিজের মাইয়ার মতোই থাকব, বিশ্বাস করেন। আমার ছেলে আফতাব দু মাসের মধ্যে দেশে আইব। যদি আপনি রাজি থাহেন তাইলে আপনার মাইয়ারে আমি আমার মাইয়া রূপে ঘরে তুলতে চাই। অলকা চোখ নামিয়ে শুকনো একটা ঢোক গেলেন। তৎক্ষণাৎ জবাবে কি বলবেন ভাষা খুঁজে পাচ্ছেন না তিনি। এদিকে শ্যামা আর ফুলি জঙ্গলের কিনারে এসে থামে। এই জায়গাটায় নদীর পুরো অংশ লাল পদ্মে ভরপুর। নদীর বুকে যেন লাল স্বপ্ন জন্ম নিয়েছে। চারদিক নিস্তব্ধ। পূবের জঙ্গলের দিকে তাকালে গা ছমছম করে উঠছে। ঘন জঙ্গলের ভিতর কালো অন্ধকার। জঙ্গলের মাঝ দিয়ে মানুষ হেঁটে যাওয়ার মতো সরু একটা আলের মতো রাস্তা। এদিকটায় মানুষ আসে না তেমন। নিস্তব্ধ জঙ্গল থেকে মাঝে মাঝে দু একটা পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। ফুলির বৈঠা ছলাৎ ছলাৎ করে আঘাত করছে পানিতে। শ্যামা জঙ্গলের দিক থেকে চোখ সরিয়ে শুকনো একটা ঢোক গেলে। নদীর পদ্মগুলোর দিকে তাকাতেই শ্যামার কোমল হৃদয় প্রফুল্লতায় ব্যাকুল হয়ে ওঠে। দুপুর হওয়ায় কিছু পদ্ম মুড়িয়ে গেছে, তবে আবহাওয়ার শীতলতার কারণে শত শত পদ্ম ফুটিয়ে তুলেছে নিজের সৌন্দর্যকে। বৃষ্টি ভেজা নরম আলোয় পদ্মগুলো রং ঝরিয়ে বসে আছে। নদীর মৃদু ঢেউয়ে পদ্মফুলের পাপড়িগুলো কেঁপে উঠছে। নদীর জলের প্রতিবিম্বে ভেসে উঠেছে হাজার হাজার পদ্ম। ফুলি ধীরে ধীরে বৈঠা বাইছে। শ্যামা নরম হাতে ছুঁয়ে দিচ্ছে ফুলগুলোকে। শ্যামার স্পর্শে লাজুক ভঙ্গিতে কেঁপে উঠছে ফুলগুলো। ফুলি শ্যামার দিকে তাকিয়ে বলে, কয়েকটা ফুল তাড়াতাড়ি তুইলা নে শ্যামা, এহানে বেশিক্ষণ থাকা ঠিক হইব না। শ্যামা শীতল কণ্ঠ বলে, দেখ না ফুলগুলো কত সুন্দর, এইগুলারে তুলতে ইচ্ছা করতেছে না রে, ওদের সৌন্দর্য তো এইহানেই। তাইলে এহানে আইলি কেন? ফুল তোলার জন্য তো আইসোস নাকি? কয়েকটা ফুল তুইলা নে, এমনিতেও এগুলো মানুষে আইসা তুইলা নিয়ে যাইব। শ্যামার ঠোঁট উল্টে ফুলগুলোর দিকে তাকিয়ে নরম হেসে কয়েকটা ফুল তুলে নেয়। ফুলি নৌকাটাকে পাড়ের কাছাকাছি নিয়ে যায়। পাড়ে নৌকা থামিয়ে শ্যামার কাছে যায়। হাত বাড়িয়ে নিজে কয়েকটা ফুল তুলে নেয় ও। সেই ফুলগুলো একটার সাথে আরেকটা পেঁচিয়ে মাথার মুকুটের মতো বানিয়ে শ্যামার মাথায় পরিয়ে দেয়। শ্যামা অবাক নয়নে তাকিয়ে আছে। ফুলি শ্যামার দিকে মুগ্ধ চোখে তাকায়। শ্যামার দিকে তাকালে অদ্ভুত শীতলতা জাগে মনে। শ্যামার হাতে একাধিক পদ্মফুল, মাথায় পদ্মের মুকুট, চোখে ঘন কাজল, হাতে লাল টকটকে পদ্মের ন্যায় কাঁচের চুড়ি, পায়ে গাঢ় লাল আলতা, সব মিলিয়ে শ্যামার অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে। ফুলি শ্যামার দিকে হাঁ হয়ে তাকিয়ে আছে। ফুলিকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে ভ্রু নাচায় শ্যামা। ফুলি অপলক চেয়ে বলে, তুই কি সুন্দর শ্যামা। শ্যামা তাচ্ছিল্যের হাসি হাসে। ফুলি আবারও বলে, দেখিস তোরে যে পাইব সে হইব দুনিয়ার সবচেয়ে ভাগ্যবান পুরুষ।
আমারে পাইয়া কেউ কোনোদিন ভাগ্যবান হইব না ফুলি, কারণ ভাগ্যবান হওয়ার মতো কোনো রূপ বা গুণ আমার নাই, আর আমার ভাগ্য অতটা ভালো নয় যে কেউ আমারে পাইয়া ভাগ্যবান হইব। শ্যামার কথা শেষ হতে না হতেই কোনো কিছু শব্দ ভেসে আসে জঙ্গলের দিক থেকে। শ্যামা ফুলি দুজনেই চমকে উঠে চকিতে তাকায় পেছনের দিকে। জঙ্গলের কোনো একটা পশুর মৃদু আওয়াজের শব্দ ভেসে আসছে। শব্দটা ক্ষীণ শোনা যাচ্ছে। কোনো ছোটখাটো প্রাণীর মৃদু আর্তনাদ শোনা মাত্রই শ্যামা বসা থেকে উঠে দাঁড়ায়। শ্যামাকে দাঁড়াতে দেখে ফুলি বলে, এহানে থাকাটা ঠিক হইব না শ্যামা, তাড়াতাড়ি বস, আমি নৌকা ঘোরাই। কিন্তু ওই দিক থাইকা হয়তো কোনো শিকারীর ফাঁদের শিকার পড়ছে, চল না দেখি। না শ্যামা, জমিদাররা শিকার করতে বাইর হয় এই সময়, আমরা যদি যাই তাইলে আমগো বিপদ হইতে পারে। শ্যামা ফুলির বারণ না মেনে আচমকা নৌকা থেকে নেমে পড়ে। মৃদু গোঙানির শব্দ লক্ষ্য করে ছুট লাগায় সেই দিকে। শ্যামাকে দৌড়াতে দেখে ফুলিও পিছন থেকে শ্যামাকে ডাকতে ডাকতে নৌকা থেকে নেমে পড়ে। শ্যামা দ্রুত পায়ে দৌড়ে গিয়ে এক জায়গায় থামে। এই জায়গা থেকে ঘন জঙ্গলের শুরু, ভেতরের দিকে কুচকুচে অন্ধকার। শ্যামা এদিক ওদিক চোখ ঘোরায়, আশপাশ কোথা থেকে আওয়াজটা ভেসে আসছে। শ্যামা চোখ বন্ধ করে কান খাড়া করে বোঝার চেষ্টা করে। কিছু একটা বুঝে ডান দিকে এগিয়ে যায়। কয়েক পা এগোতেই একটা রক্তাক্ত খরগোশ ছানা নজরে আসে শ্যামার। খরগোশ ছানাটার পেটের দিকে পায়ের ওপরের অংশে তীরবিদ্ধ হয়ে আছে। শ্যামা হুড়মুড়িয়ে বসে, পাশে ফুলগুলো রেখে খরগোশটাকে কোলে নেয়। রক্ত দেখে ভয়ে আর সংশয়ে গা গুলিয়ে ওঠে শ্যামার। শ্যামা চোখ বন্ধ করে এক টানে তীরটা বের করে নেয়। তীরটাকে ছুঁড়ে ফেলে অনেক দূরে। তীরের মাথার অল্প অংশ ঢুকে গেছিল খরগোশটার পেটের কাছে। শ্যামা খরগোশটার গায়ে আলতো হাত বুলিয়ে দেয়। এমন সময় শ্যামার পেছন থেকে শুদ্ধ বাক্যে একটা শক্ত পুরুষালী ভরাট কণ্ঠ ভেসে আসে, এই মেয়ে কে তুমি? তোমার সাহসটি করে হয় আমার শিকারকে মুক্ত করার? চলবে।